আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নাটোরে বিএনপির সমাবেশে হামলা, কেন্দ্রীয় নেতা বুলবুল সহ আহত ৮। এবারে জানাবো দুর্নীতি, দুঃশাসন, লুটপাট বন্ধ করা, ঋণখেলাপি, অর্থ পাচারকারী এবং ব্যাংক ডাকাতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে গাইবান্ধায় বামজোটের বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। জানাবো শিক্ষক আন্দোলনে অচল ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি। পেনশন সংক্রান্ত প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে চলছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের টানা সর্বাত্মক কর্মবিরতি। আবার কোটা বাতিলের দাবিতে লাগাতার আন্দোলন করছেন শিক্ষার্থীরা। ফলে চলমান এই আন্দোলন ও কর্মবিরতিতে স্থবির হয়ে পড়েছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা দ্রুত নিষ্পত্তির আদেশ দিয়েছেন হাইকোর্ট। এবারে জানাবো সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জনপ্রিয়তাকে ভয় পায় বলে মিথ্যা ও বানোয়াট মামলা সাজিয়ে সাজা দিয়ে জেলে আটকে রেখেছে বলে অভিযোগ করেছেন দলের vice chairman advocate Ahmed Azam Khan. এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার আফগানিস্তানে হামলা করবে পাকিস্তান। মাত্র বছর কয়েক আগে আফগান মাটি থেকে পরাজয় মেনে নিয়ে তল্পি তল্পা গুটিয়েছে পরাশক্তি আমেরিকা। তার আগে একই ভাগ্যবরণ করেছে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। তারপর কাবুলের ক্ষমতা দখল করেছে ধর্মীয় কট্টরপন্থী একটি গোষ্ঠী। সেই সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠে উগ্রপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। এবার তাদের থামাতে আফগানিস্তানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে মার্কিন মিত্র এবং সীমান্তবর্তী রাষ্ট্র পাকিস্তান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নাটোরে বিএনপির সমাবেশে হামলা, কেন্দ্রীয় নেতা বুলবুল সহ আটক ৮। নাটোরে বিএনপির সমাবেশ চলাকালে দুর্বৃত্তদের হামলায় বিএনপির কেন্দ্রীয় নেতা মোসাদ্দেক হোসেন বুলবুল সহ ৮ নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চু আহত হয়েছেন। বুধবার সকাল ৯টার দিকে শহরের আলাইপুরে বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এ হামলার ঘটনা ঘটে। জেলা বিএনপি এই ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান গাজী বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার দাবিতে বুধবার সকালে জেলা বিএনপির কার্যালয়ে সমাবেশ ছিল। জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু এই সমাবেশে যাওয়ার সময় আলাইপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে এলোপাথাড়ি কুপিয়ে পালিয়ে যায়। এতে শহীদুল ইসলাম বাচ্চু হাত পা সহ শরীরের বিভিন্ন স্থানে রক্তাক্তভাবে জখম হয়েছেন। তাকে উদ্ধার করে নাটোরের আধুনিক সদর হাসপাতালে নেওয়া হয়।
সেখানে অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজে পাঠানো হয়। অন্যদিকে বিএনপির কার্যালয়ের সামনে আওয়ামী লীগ কর্মীরা সমাবেশে হামলা চালায়। এতে বিএনপির কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোসাদ্দেক হোসেন বুলবুল সহ আরও ৪ জন আহত হয়। এ সময় হামলাকারীদের ধাওয়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ ঘটনায় বিচার দাবি করেছে তিনি সহ বিএনপি নেতারা। নাটোর জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বিএনপির অভিযোগ অস্বীকার করে জানান, বিএনপির সমাবেশে হামলার ঘটনায় আওয়ামী লীগের কোনো কর্মী জড়িত নন। আওয়ামী লীগ কখনো সন্ত্রাসী কর্মকাণ্ডে বিশ্বাসী নয় এবং বিএনপির কোনো সমাবেশ বন্ধ করার পক্ষেও নয়। তিনি আরও বলেন, বিএনপির মধ্যে অভ্যন্তরীণ কোন্দল থাকতে পারে এবং তারা এসব ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের উপর দায় চাপাচ্ছে। এটা বিএনপির চিরাচরিত চরিত্র। তবে এ ঘটনার সঙ্গে যারাই জড়িত থাকুক তাদের আইনের আওতায় আনতে হবে এবং এসব সন্ত্রাসীদের ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। দুর্নীতিবাজ ও ঋণখেলাপিদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। দুর্নীতি, দুঃশাসন, লুটপাট বন্ধ, ঋণখেলাপি, অর্থ পাচারকারী এবং ব্যাংক ডাকাতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে গাইবান্ধায় বামজোটের বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সমাবেশে নেতৃবৃন্দ বলেন, গত ৫২ বছরে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারাই দেশটাকে একটা দুর্নীতি, লুটপাট এবং মাফিয়াতন্ত্রের রাজত্বে পরিণত করেছে। রাজনীতি নামে অপরাজনীতি চর্চা করেছে। তার বেশিরভাগ কৃতিত্বের দাবিদার আওয়ামী লীগ। আওয়ামী লীগ জনগণের ক্ষমতাকে উপেক্ষা করে জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতায় এসে হেন কোনো অপকর্ম নেই যে তারা করেনি। ফলে ক্ষমতার অপব্যবহার করে আমলা, প্রশাসন, নেতাকর্মী সবাই দুর্নীতি এবং লুটপাট করে দেশটাকে অরাজক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। অবিলম্বে কালো টাকা, খেলাপি ঋণ পাচারের টাকা এবং আয়ের সাথে সঙ্গতিহীন সম্পদ বাজেয়াপ্তের দাবি ও দুর্নীতিবাজ ঋণ খেলাপিদের, ব্যাংক ডাকাত, অর্থ পাচারকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনকে জোরদার করতে জনগণের প্রতি আহ্বান জানান নেতারা। শিক্ষক আন্দোলনে অচল ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি। পেনশন সংক্রান্ত প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে চলছে শিক্ষক ও কর্মচারীদের টানা সর্বাত্মক কর্মবিরতি। আবারও কোটা বাতিলের দাবিতে লাগাতার আন্দোলন করছে শিক্ষার্থীরা। ফলে চলমান এই আন্দোলন ও কর্মবিরতিতে স্থবির হয়ে পড়েছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, একই অবস্থা দেশের অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়। বন্ধ রয়েছে একাডেমিক ক্লাস, পরীক্ষা, স্থবির হয়ে পড়েছে প্রশাসনিক কার্যক্রম, সেবা মিলছে না বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার এবং কেন্দ্রীয় লাইব্রেরিতে। সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন বৈষম্যমূলক আখ্যা দিয়ে চলমান এই কর্মবিরতির মধ্যেই অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর পদত্যাগের দাবিও ওঠে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের টানা কর্মবিরতি ও প্রতিবাদ সমাবেশ থেকে অর্থমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানানো হয়েছে। সম্মিলিতভাবে কর্মবিরতিতে অংশ নিয়েছে বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন, কর্মচারী সমিতি, কারিগরি কর্মচারী সমিতি এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়নের সমন্বয়ে গঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। প্রতিবাদ সমাবেশে বক্তারা অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। একই সঙ্গে তাদের দাবি, জুলুম হিসেবে প্রত্যয় স্কিম তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, অবিলম্বে এই নীতি বাতিল করতে হবে।
সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি কর্মচারীদের নেতা মনিরুজ্জামান বলেন, অবিলম্বে এই পেনশন নীতি বাতিল করতে হবে, অন্যথায় কিভাবে অধিকার আদায় করে নিতে হয় তা আমরা জানি। অর্থমন্ত্রীকে বলতে চাই, অবিলম্বে পদত্যাগ করুন। প্রধানমন্ত্রী যখন দেশকে উন্নয়নের দিক থেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তখন আপনাদের মতো কুচক্রী মহল অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চান। অবিলম্বে নতুন পেনশন নীতি বাতিল করুন। ডক্টর ইউনূসের মামলা দ্রুত নিষ্পত্তির নির্দেশ হাইকোর্টের। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে করা মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের ৬ মাসের সাজা ও দণ্ড শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিতের আদেশ বাতিল করে দেওয়ায় হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ করা হয়েছে। রায়ে শ্রম আপিল ট্রাইব্যুনালে দায়ের করা ডক্টর মোহাম্মদ ইউনূসের আপিল করা আবেদনটি দ্রুত নিষ্পত্তি করার আদেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার এবং বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ৫০ পৃষ্ঠার এই রায় প্রকাশনা করেন। রায় প্রকাশের বিষয়টি নিশ্চিত করেছেন কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তরের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান। প্রকাশিত ৫০ পৃষ্ঠার রায় আদালত আরও বলেছে, সাজা কখনও স্থগিত হয় না। এদিকে রায়ের অনুলিপি হাতে পাননি বলে জানিয়েছেন ডক্টর ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল আল মামুন। গত ১ জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত। তবে আপিল করার শর্তে ডক্টর ইউনূস সহ আসামিদের ১ মাসের জামিন দেওয়া হয়। জনপ্রিয়তায় ভয় পেয়ে সরকার খালেদা জিয়াকে আটক করে রেখেছে আহমেদ আজম খান। সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জনপ্রিয়তাকে ভয় পায় বলে তাকে মিথ্যা ও বানোয়াট মামলায় জড়িয়ে সাজা দিয়ে জেলে আটকে রেখেছে বলে অভিযোগ করেছেন দলের vice chairman advocate Ahmed Azam Khan. বুধবার নেত্রকোনা জেলা শহরের বনোয়াপাড়ায় খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। আহমেদ আজম খান বলেন, বর্তমান স্বৈরাচারী সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জনপ্রিয়তাকে ভয় পায়, সেজন্যই তাকে মিথ্যা ও বানোয়াট মামলায় জড়িয়ে ফরমাইশি রায়ের মাধ্যমে সাজা দিয়ে জেলে আটকে রেখেছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বড় বড় দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হলেও তারা জামিনে বেরিয়ে এসে পুনরায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে, অথচ সরকার খালেদা জিয়াকে জামিনে মুক্তি দিচ্ছে না। তিনি বলেন, খালেদা জিয়া বর্তমানে অত্যন্ত অসুস্থ। তার সুচিকিৎসার জন্য দলের নেতাকর্মীরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছে। সরকার তাকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসার সুযোগ দিচ্ছে না। এই আওয়ামী লীগ সরকার তাকে তিলে তিলে মেরে ফেলতে চায়। খালেদা জিয়ার মুক্তির চলমান আন্দোলনকে জনগণকে বেশি বেশি করে সম্পৃক্ত করে তাকে কারাগার থেকে মুক্ত করার জন্য দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান এই ভাইস চেয়ারম্যান।